আজ কি রান্না করলে?
এই তো খাবার বাড়ছি।
গরম ভাত তো প্রতিদিনই থাকে।
হুম, ফ্যান চালিয়ে দিলেই ঠান্ডা হয়ে যাবে।
হুম।
ভাত দিয়ে দিলাম।
গাছের আমগুলো এবার পেড়ে নিতে হবে।
হ্যাঁ, এবার ছুটির দিন পেরে যাবে আমগুলো। ইয়ে রোদে হলুদ হয়ে গেছে দু একটা, কিন্তু এখনো পা এখনও কিন্তু ওগুলো পাকার সময় নয়, রোদে হলুদ হয়েছে।
হুম। হয়নি, এখন এক মাস লাগবে। গাছ পাকা খেতে গেলে এখন এক মাস রাখতে হবে।
হ্যাঁ, কোনোদিন গাছ পাকা আমরা খাইনি, আমাদের এই গাছের আম এই এই গাছটা খাওয়া হয়েছে।
না, এই এই গাছটা খেয়েছি।
হ্যাঁ, আর বড় গাছ বড় আমগুলো কোনোদিনও গাছ পাকা খাওয়া হয়নি, আর হবেও না।
হ্যাঁ। না। হুম।
এই যে দেখো কচুরলতি।
বা আজকে কচুরলতি আছে।
হ্যাঁ, ওই তো বললাম না কালকে মা পুরোটা ছাড়িয়ে রেখেছিলো, অর্ধেকটা কাল করেছিলাম আর অর্ধেকটা আজকে, অর্ধেকটা না কালকে একটু বেশি করেছিলাম রান্না,
বেশ, ঠিক আছে।
আজকে একটু কম করে। আর এখানে রয়েছে
ভেন্ডি আলুর তরকারি।
ভেন্ডি তরকারি আর টক চাটনি। তুমি খাবে না বললে ওই জন্য আর বের করলাম না,
না, টক চাটনি লাগবে না, কচুরলতি আছে তো।
আচ্ছা দিয়ে দিই।
হুম, দিয়ে দাও।
আচ্ছা গরম এখন আর খাওয়ার খেতেও ভালো লাগছে না। আর এই যে দেখো এই মাছের ঝোলটা এখন সবার খুব ভালো লাগছে, আলু দিয়ে।
মাছের ঝোল।
হ্যাঁ
হুম, ভালো টেস্টি হয় এটা।
হ্যাঁ, ওই জন্য আবার হলো আজকে আলু দিয়ে এই যে রুই মাছের ঝোল, খুব খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, আর তুমি তো এখন গরম গরম যে খাও, এটা তো এখন আরও বেশি টেস্ট পাও।
ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। হুম, গরম খাবার টেস্টই আলাদা।
হ্যাঁ, আলু দিয়ে, শুধু আলু আর পটল দিয়ে একদিন করলাম, তার থেকে শুধু আলু দিয়ে বেশি ভালো। পটল দিয়েও ভালো লাগছিলো, কিন্তু শুধু আলু দিয়ে বেশি ভালো লাগছে। এখন পেটিটা দিই, তাড়াহুড়ো করে খাবে।
হুম, এটাই দিয়ে দাও।
তো আর চাটনি আছে ফ্রিজে, চাটনিটা খাবে না বললে।
বাহ, ঠিক আছে। গন্ধ তো সুন্দর আসছে।
গন্ধ হয়তো এলাচ বেটে দিই না, গন্ধ আমি বলি না, এলাচ বেটে দিই, খুব সুন্দর গন্ধ আছে।
হ্যাঁ,
চলো আর দেখি মিঠির জন্য আবার টিফিনে, টিফিনের জন্য কিছু করতে হবে, কি হয় দেখি। চলো বসো।
ঠিক আছে, খেয়ে নিই।
এই হলো আজকে রান্না বান্না। হ্যাঁ খেয়ে নাও। চলুন বন্ধুরা, এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে।
আর এই যে বন্ধুরা, মিঠির টিফিনের জন্য একটুখানি ঝাল সুজি বানিয়ে দিলাম, আলু, বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা এই দিয়ে। আর দেখুন কতটুকু বানিয়েছি, খাইনি, অল্প একটুখানি খেয়েছিল, নাকি খিদে নেই। আর এখানে রয়েছে লাস্টে হলো পেঁয়াজ দিয়ে মাছ ভাজা, এটা মায়ের জন্য, মা রাত্রে এটা ভাত ভাতের সাথে খাবে। আর এখানে মিঠির খাবারটা ঢাকা দেওয়া আছে, ও এখন স্নান করছে। আর এই যে আমাদের টিফিনে মুড়ির সাথে খাওয়ার জন্য একটু আলু আর ছোলা দিয়ে তরকারি করলাম।
আর আজকে মিঠি স্কুলে পরীক্ষা হয়ে ছুটি পড়ে গেল। ভিডিওটা যদিও দুদিন আগের। তো স্কুল থেকে এসে স্নান করছিল, তখন দেখি এক বালতি জামা কাপড় কেচে রেখেছে। আমি বলছি তোকে এত জামা কাপড় কাচতে কে বললো, তোর বাবা বা আমি কেচে দিতাম। তো বলছে না আমি কেচে দিলাম। তো কাচবে কিন্তু মিলতে পারে না। তো আমি এই যে মিলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এখন জামা মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন জামা কাপড়গুলো চলুন তুলে নিয়ে যাই। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।